সেই রেফারি আমাদের বিপক্ষে কথা বলছে এবং এই ম্যাচে যে মারামারিটা হয়েছে সেই মারামারির সম্পূর্ণ দায় হচ্ছে ভারতের। জাস্ট তবু বলটা নিতে গিয়েছিল, তবু ইচ্ছা করে তিনি পরে, মানে অভিনয় কাকে বলে সেটা ভারতকে না দেখলে আপনি বুঝবেন না, কিন্তু হামজা এসে বিষয়টা পুরোই নিশ্চিত এবং নিয়ন্ত্রণ করছে। আমার কাছে সব থেকে যে বিষয়টা হচ্ছে, প্রথমত গোল খেলো ইন্ডিয়া এবং যেভাবে গোল করছে আনবিলিভেবল ভাই, এই রকমের গোল অন্তত ইউরোপে হয়ে থাকে। হামজা একটুর কারণে একটা গোল মিস্টেক হয়ে গেছে এবং বাংলাদেশের কম্বিনেশন থেকে শুরু করে প্রথমার্ধে পুরোই ছিল একদম অন্যান্য এবং বাকিটা তো আপনারা সবাই দেখছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে যদি আপনি বলেন তাহলে আমি বলবো বাংলাদেশের দর্শক থেকে শুরু করে হামজা তো ভাই এখন গোলকিও করা দিচ্ছে। দেখেন ইজি এবং সহজ একটা গোল, সেটা হামজা চৌধুরী ওখানে যদি না থাকতো ভাই আমি 100 না, আমি 200 না, আমি 1000% বলবো এই গোল হয়ে যেত ভাই। হামজা চৌধুরীর অভিজ্ঞতা থেকে শুরু করে সবকিছু সম্মিলিতভাবে এই গোলটা আমরা সেভ করছিলাম। দেখেন দিন শেষে সেই মারামারিটাই মুখ্য বিষয় হয়ে গিয়েছে এবং দুইজনকে হলুদ কার্ড দিয়েছে ভাই। এখানে হলুদ কার্ড সম্পর্কে যদি কেউ পেয়ে থাকে সেটা একমাত্র পেয়ে যাবে ভারতের একটা খেলোয়াড়। তো এই খেলোয়াড়কে হলুদ কার্ড তো দিছে, কিন্তু আমাদের তপুকে অলরেডি দিয়ে দিয়েছে। তারেক কাজী তো প্রথমার্ধেই উঠে গিয়েছিল। তো বাংলাদেশ ম্যাচটা অলরেডি যা করছে ভাই আনবিলিভেবল। আপনার কাছে কোন সিনারিটা সব থেকে বেশি ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে। ধন্যবাদ।